হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো শুরুতেই শেয়ার করব বাজার থেকে কিছু কেনাকাটা করা হয়েছিল, সেগুলোই এনে হচ্ছে যে রাখা হয়েছে। তো সেগুলোই যা যা মানে শেষ হয়ে গিয়েছে সেগুলোই নিয়ে আসলাম আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে হচ্ছে রুটি আছে, তারপরে বেকিং পাউডার, চটপটি মশলা আনা হয়েছে, তারপরে চটপটির ডাল, সয়া সস, তারপরে ফুচকা, ঘি, তারপরে ভিনিগার, তারপরে হচ্ছে যে মটরশুঁটি, টমেটো, চিংড়ি মাছ। আর যেহেতু আমরা সরিষার তেল খাই রান্নায়, তাই হচ্ছে যে আমাদের ঘরে সয়াবিন তেল খুব কম পরিমাণে কেনা হয়, কারণ আমরা সব রান্নাই মানে সরিষার তেলের যে ঘানিতে ভাঙানো ওটাই হচ্ছে যে আনা হয়। তো শুধু ডিম ভাজি আর নুডলস রান্না করার জন্য সয়াবিন তেল, এছাড়া কোনো কাজে আমাদের মানে সয়াবিন তেল ব্যবহার করা হয় না। তো টমেটো এখন শীতের সিজন, আর এই যে বড় চিংড়ি ছোটো চিংড়ি দুইটা মিক্স করে আনা হয়েছে। আর এখানে মটরশুঁটি আনা হয়েছে, গাজর, তারপরে শসা, লেবু, এগুলোই হচ্ছে যে আনা হয়েছে। এই মানে সামান্য কিছু টুকটাক নিত্যদিনের বাজার করা, সেগুলোই শেয়ার করছি। আর শেয়ার করব হচ্ছে যে গ্রাম বাংলার যে ধান ক্ষেতের এখনকার দিনে যে ধান সিদ্ধ করার মানে রোদে শুকানো, তারপরে কলই ক্ষেত, সবগুলোই শেয়ার করব। তো সবগুলোই দেখার জন্য ফুল ভিডিওটি দেখতে হবে এবং সাথে থাকতে হবে। সবাই ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ না করে সবাইকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হচ্ছে যে সবাই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিতে একেবারেই ভুলবেন না, অবশ্যই লাইক দিয়ে দেবেন। ভিডিওতে ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখানে দুইটা সবজিও আছে, ফুলকপি আর পাতাকপি, তো দেখতে পাচ্ছেন, আর ছোট চিংড়ি মাছ তো নিয়ে এসেছি। এখানে বিভিন্ন রকমের সবজি দেওয়া হয়, সবজি ক্ষেত যাকে বলে। তো এখানে মিষ্টি কুমড়া গাছ দেখতেই পাচ্ছেন, আর এটা হচ্ছে শসা। তো সরিষা খুব কমই আছে, মিষ্টি কুমড়া গাছ এখানে মানে অল্প বয়সী যে ছেলেরা যারা কলেজে পড়াশোনা করে, তো ওরা ওরা হচ্ছে যে পড়াশোনার পাশাপাশি ওরা এই কাজগুলো করে থাকে নিজেদের বাড়তি ইনকামের জন্য। এই কাজটাকে বলা যায় খুবই ভালো। বাংলাদেশি মানে আমাদের এখানের বেশিরভাগ ছেলেরাই মানে কয়েকটা ছেলেরা আছে মানে যাদের নিয়ে গর্ব করার মতো, আসলে ওরা পড়াশোনা করে। আবার হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন কতটা জায়গা জুড়ে ওরা প্রতি বছরই এভাবে সবজি দিয়ে থাকে। আর আমাদের আশেপাশে যত মানুষ তারা এখান থেকেই কিন্তু সবজি একেবারে টাটকা ফ্রেশ সবজি কিনে খেতে পারে।
তো এটা হচ্ছে যে সবথেকে একটা ভালো দিক ওদের, যে ওরা পড়াশোনার পাশাপাশিও মানে অন্য কিছু করছে। এটা কিন্তু ওদের সবারই আর্থিক অবস্থা মোটামুটি ভালো, তবুও কিন্তু ওরা এসব করছে বসে না থেকে। আর এখানে যে এই যে দেখতে পাচ্ছেন উঠানের মতো করে এই যে ধান দেয়া হয়েছে। আর এখানে যে গোবর দিয়ে কি বলে ঘই দেয় মানে গ্রামের মহিলারা, সেটাও দেওয়া হয়েছে। আর চারপাশ থেকে নেট দিয়ে দেওয়া হয়েছে যাতে করে কোনো মানে গরু ছাগল ভিতরে না ঢুকতে পারে। তো ওরা খুব পরিশ্রম করে এই সবজিগুলো নিয়ে। আর আশেপাশে যারা আছে সবাইকেই মানে প্রতি বাসায় আশেপাশে সবাইকেই কিন্তু এই সবজিগুলো এমনিতেই দেয় ফ্রি, মানে সবাইকে একবার একবার দিয়ে থাকে, কারণ আশেপাশে সবার সাথে সবার ভালো সম্পর্ক, এই কারণে হচ্ছে যে সবাইকে দিয়ে থাকে। আমাদেরকেও দেয় প্রতি বছরই যে সবজিগুলো মানে হয়। তো ফ্রেশ সবজি আবার আমরাও এখান থেকে কিনেও খাই। তো দেখতেই পাচ্ছেন ধান নাড়াচাড়া করা হচ্ছে, রোদে শুকানো হচ্ছে। এভাবেই কিন্তু গ্রাম বাংলায় মানে ধান সিদ্ধ করে তারপর রোদে দেওয়া হয়, তারপর সেই ধান ভাঙানো হয়। তো এই দৃশ্যগুলো মানে মিস করি, ছোটোবেলায় নানু বাড়িতে দেখতাম, তো এখন তো আর দেখা হয় না। তো এই বছরের ব্লগের জন্য আপনাদের জন্য এই ভিডিওটি করা এবং আপনাদের সাথে শেয়ার করা। আর এখানে এই যে এখানেও গাছ লাগানো হয়েছে, এখানে লাউ গাছ, তারপরে নিচে বেগুন গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে। এই পাশটা জুড়ে শুধু সবজি। আর এই যে দেখুন এখানে একটা মিষ্টি কুমড়া দেখা যাচ্ছে। ওরা সকাল বিকাল, যেহেতু এখন স্কুল কলেজ সবারই বন্ধ, সকাল বিকাল এগুলোর মানে চর্চা করে, সকালে একবার বিকালে একবার এগুলোর পরিচর্যা করে থাকে। আর আমি মনে করি এগুলো ওদের মানে একটি ভালো উদ্যোগ যে পড়াশোনার পাশাপাশি ওরা এগুলো করছে। অল্প বয়সী ছেলেরা, এগুলো ওদের কিন্তু একটা ভালো কাজ। নিজেদের মানে সবজি কেনা লাগে না, তারপর হচ্ছে যে ওরা কিন্তু এর থেকে আয়ও করতে পারছে। তো বাংলাদেশের সবার যদি চিন্তা চেতনা এরকম থাকতো তাহলে বাংলাদেশটা আর পিছিয়ে থাকতো না। অনেক ছেলেদেরকেই দেখা যায় যারা পড়াশোনা করে কিন্তু মা বাবার উপর মানে ডিপেন্ড করে চলে, তারা কিন্তু এই জন্য দেশটা অনেক পিছিয়ে। তো এরা পড়াশোনার পাশাপাশি সবাই যদি কম বেশি এরকম কাজ করে তাহলে কিন্তু অনেকটাই বাংলাদেশের আর্থিক আয় বৃদ্ধি পায়। এখানে হচ্ছে যে তান্না আমার খালাতো বোন, ও যে কলই ক্ষেত এখানে এসেছে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা আসলে অনেক আগের ভিডিও, জাস্ট এখন শেয়ার করছি। আসলে ভিডিও অনেক অনেক জমা হয়ে গিয়েছে, কিন্তু ছাড়ার মতো সময় পাচ্ছি না। এখন যেহেতু একটু ব্যস্ততার ভিতরে যাচ্ছে, কিছুদিন আগে পরীক্ষা গেছে আমার, তারপরে আবার মানে এই এটা ওটা কাজ লেগেই থাকে, যার কারণে হচ্ছে যে নিয়মিত ভিডিও ছাড়া হয় না, তেমন একটা কাজ করা হয় না।
তো এটা হচ্ছে যখন কলই ফুল হয়েছে তখনকার ভিডিও। কলই ফুলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, একেবারে কি বলে নীল কালারের ফুল, দেখতে খুব সুন্দর লাগছে। আর তার না ওর ভিতরে বসে মানে ছবি তুলছিল। এখন অবশ্য কলই বের হওয়ার সময় হয়ে গিয়েছে, কিছুদিন পরে কলই খাওয়া যাবে। তো যে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু ওর নাম হচ্ছে সালমান শাহ। ও ওই কাজ, এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা, এটা সকালবেলার ভিডিও। ও এখনও কাজ করছে, কিন্তু হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে সম্ভবত, আমাদের পাশের বাসারই। তো ওরা হচ্ছে তিন চার মানে তিন চারজন মিলে এই কাজগুলো মানে করে থাকে। তো ওদের উদ্যোগটা খুবই ভালো, এজন্য মানে ওদের উদ্যোগটা এমন একটা উদ্যোগ যে প্রশংসা করার মতো। আর এই যে দেখতে পাচ্ছেন দুই একটা গাছে কিন্তু এই যে কলই হয়েছে, তবে খুবই ছোট ছোট, কিন্তু ওই সময় ছোট ছিল, এখন কিন্তু কলই তোলার মতো হয়ে গিয়েছে। আর এখানে ধনিয়া পাতা, আর ও আরও কাজ করছে হয়তো বা আরও কোনো নতুন সবজি চাষ করার জন্য। তো আমাদের এই বাসার পিছনে এই ক্ষেতটা ছিল অনেক বিশাল, আস্তে আস্তে মানে বাড়ি ঘরে মানে ভরে গিয়েছে আস্তে আস্তে। তো এখানেও দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি কী কী সবজি গাছ আমি এটা জানি না, কারণ আমার এখানে যাওয়া হয় না কখনো, আমি মানে যাই না বাসা থেকে কখনো এদিকে সেদিকে যাই না। তো এখানে সম্ভবত করলা গাছ হবে, যা দেখে বোঝা যাচ্ছে। বিভিন্ন ধরনের সবজি, এক একটা মানে ইসে এক এক রকমের সবজি। তো ওরা এই তিন চার বছর ধরে সবজি মানে চাষ করে ভালোই মানে ই করছে, ভালো ফল পাচ্ছে, যার কারণে হচ্ছে যে ওরা প্রতি বছরই এখন এই সবজিগুলো দিয়ে থাকে। আর যেহেতু বাসার কাছেই দেখাশোনা করতেও সুবিধা হয়, বেশি দূরে না বিদায়, তারপরে পানি দেওয়া সব কিছুতেই কিন্তু সুবিধা কাছে যেহেতু। আর এখন তো মানে ধান উঠে গেছে, সেই জন্য বেশিরভাগ জায়গায় হচ্ছে যে কলই। আর যে যার মতো আলু চাষ করে, তা আলুটা হচ্ছে যে সামনে, আরও সামনে, এখানে না, একেবারে ওই মাথায় ওই যে দূরে দেখা যাচ্ছে ও ওইখানে হচ্ছে যে আলু চাষ করা হয়। তো ওখানে আর যাওয়া হয়নি অত দূরে, এই আশপাশ যে ভিডিওগুলো সেইগুলোই নেওয়া হয়েছে। এখানেও গাছ লাগানো আছে কিছু কিছু, তারপরে এখানেও লাল শাক গাছ আছে, এক এক জায়গায় এক এক রকমের গাছ উঁচু করে করে তারপর লাগানো হয়েছে। যেহেতু বৃষ্টির সিজনে হচ্ছে যে পানিতে ভরে যায়, যার কারণে হচ্ছে।